কথায় আছে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। রাজ্যে তৃণমূলের অন্দরে সেরকমই এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে। তৃণমূল নেতার খুব শখ কাউন্সিলরকে বিয়ে করবেন, আর তা যেরকম সেরকমভাবে করবেনই করবেন। তাই মহিলাকে এতটাই হুমকি দিচ্ছেন যে তিনি ভয়ে বাড়ির ভেতরে সিটিয়ে রয়েছেন। আমরা কথা বলছি সোনারপুর রাজপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদারের। রাজনৈতিক সম্পর্ক তো ছিলই, কিন্তু সেই সম্পর্ক এবার পারিবারিক সম্পর্কে পরিণত করতে চেয়ে যা যা কাণ্ড ঘটানোর অভিযোগ উঠেছে শাসক দলেরই এক নেতার বিরুদ্ধে, তা শুনলে আপনিও হাসি চেপে রাখতে পারবেন না। এই ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের, মানে তৃণমূল কাউন্সিলরকে দীর্ঘদিন ধরে দেখতে পেয়ে তার প্রতি নাকি একটি টান তৈরি হয়ে যায় সোনারপুরের এক তৃণমূল নেতার। বিয়ের প্রস্তাব দিতেই সব যেন ভেস্তে গেল, এমনটাই অভিযোগ। যাকে বলে একেবারে উলট পালট হয়ে গেল সবকিছু। এবার আসি আসল ঘটনায়। রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদারের সঙ্গে সম্পর্ক ছিল তৃণমূল নেতা প্রতীকদের, মানে রাজনৈতিক সম্পর্ক। আর ধীরে ধীরে পাপিয়া দেবীর উপরে একটি টানও তৈরি হয় এই প্রতীকের। এই যে ছবিটি আপনারা যে দেখতে পাচ্ছেন এখন, এই ব্যক্তিই হচ্ছেন প্রতীক দে, যিনি ওই এলাকার স্থানীয় তৃণমূল নেতা, খুব প্রভাবশালী নেতা। দলের নানা কাজ দুজনে মিলে করলেও এবার ব্যক্তিগত প্রস্তাব নিয়ে পাপিয়া হালদারের কাছে যেতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন কাউন্সিলর। তবে ছাড়ার পাত্র নন প্রতীকও, তিনি না শোনার বান্দা একেবারেই নন। তাই একেবারে যা করার তাই করলেন। তৃণমূল কাউন্সিলরকে একেবারে বাড়িতে ঢুকে মদ্যপ অবস্থায় গালিগালাজ করার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। একই সঙ্গে শারীরিক হেনস্থার হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। সব মিলিয়ে সাধারণ তৃণমূল নেতার জন্য যেন ভয়ে গুটিয়ে রয়েছেন স্বয়ং কাউন্সিলর। পাপিয়া হালদার বলছেন যে তিনি বাড়ি থেকে বেরোতে পারছেন না, এই রকম পরিস্থিতি। শুনুন পাপিয়ার মুখ থেকেই তার কথা।
আমার এখন মূলত অভিযোগ হচ্ছে যে আমাকে যে কারণে মানুষজন ভালোবেসে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে এবং বিপুল সংখ্যক ভোটে আমাকে জয়যুক্ত করেছে, তাদের হয়ে কাজ করার জন্য, তাদের জন্যে কাজ করার জন্য, সেই কাজ, সেই পরিষেবা মানুষকে আমি দিতে পারছি না। এমনকি আমি আমার বাড়ি থেকে বেরোতেও পর্যন্ত পারছি না। এমনভাবে আমাকে ঘরবন্দি করে রাখা হয়েছে, আমাকে বিভিন্ন রকমভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে।
কি ধরনের হুমকি এবং থ্রেট আপনি পাচ্ছেন?
এখন এই মুহূর্তে আমাকে যেটা বলা হচ্ছে যে তাদের সঙ্গ দিতে হবে, যারা হুমকি দিচ্ছে হয় তাদেরকে সঙ্গ দিতে হবে, তারা যেটা বলছে, তারা যে অনৈতিক কথাবার্তাগুলো বলছে, অমূলক কথাবার্তাগুলো বলছে, সেই কথাবার্তাগুলো হয় মেনে নিতে হবে, আর নয়তো আমাকে পদত্যাগ করতে হবে। এক। আর দুই হচ্ছে যে আমি যদি বেরোই আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে বিভিন্ন রকমভাবে, সেটা আমি দলীয় সাংগঠনিক কোনো কাজ করতে বেরোই বা আমি কোনো প্রশাসনিক কাজ করতে বেরোই, সেটা সময় আমাকে ফিজিক্যালি অ্যাটাক করা হবে। আর এমনিতে যখন আমি এই সমস্ত বিষয়বস্তুকে উপেক্ষা করে, শুধুমাত্র এখন এই মুহূর্তে দাঁড়িয়ে উপেক্ষা বলবো না, আমি প্রথম দিকটা চেষ্টাও করেছিলাম যে এই কথাগুলোতে কান না দিয়ে, কর্ণপাত না করে আমি বেরোনোর চেষ্টাও করেছিলাম এবং আমার যেখানে কার্যালয়গুলো রয়েছে সেখানে আমি বসে যেরকম আমি মানুষকে, সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে থাকি, সেখানে আমি বসার চেষ্টা করেছি। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাকে আমার সামনেই একদম তালাচাবি মেরে দিয়ে বলা হয়েছে যে এখানে বসা যাবে না,
কার বিরুদ্ধে আপনার এই অভিযোগ?
বারণ আছে। প্রতীক কুমার দে সহ তার সঙ্গে এখন কিছু সাঙ্গপাঙ্গরা রয়েছে, প্রতীক কুমার দে সহ তার টিম।
মানে প্রতীকের পরিচয়টা কি? মানে তিনি কি,
উনি হচ্ছেন আমার রাজপুর সোনারপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর।
আপনি কি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমি সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছি।
কার নামে করেছেন?
প্রতীক কুমার দে এবং তার সঙ্গে যারা, যাদেরকে আমি দেখেছি আমার বাড়ির সামনে এসে হল্লা করেছে, অ্যালকোহলিক অবস্থাতে বিভিন্ন রকমভাবে আমাকে সহ আমার পরিবারকে হুমকি দিয়েছে, অসভ্যভাবে গালিগালাজ করেছে, ভীষণ ভীষণ স্ল্যাংস ইউজ করেছে।
এটা গেল পাপিয়া হালদারের বক্তব্য। পাপিয়া হালদার একদম ভয়ে রয়েছেন, তার চোখে মুখেই এটা প্রমাণ পাওয়া যাচ্ছে। লোক নিয়ে গিয়ে পাপিয়ার বাবা মা দাদাকেও গালিগালাজ করেন প্রতীক, এমনটাই অভিযোগ। মানে একজন কাউন্সিলরের বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছেন এক তৃণমূল নেতা, তাও আবার শুধু বিয়ের প্রস্তাবে রাজি না হয়। পাপিয়া হালদারকে হয়তো এই প্রতীকের খুবই ভালো লেগে গেছিল, মনে ধরেছিল, কিন্তু তাই বলে বিয়ে না করাতে এইরকম, মানে আমার না হলে আর কারোরই হতে দেবো না, এরকম একটা ব্যাপার। মদ খেয়ে নাকি ঢুকেছেন কাউন্সিলরের বাড়িতে। গোটা ঘটনায় তার দাদা সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা। একই সঙ্গে তৃণমূলের এক শ্রেণীর কর্মীও এই কাউন্সিলরকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। অনেকে প্রতীকের সমর্থনে বিক্ষোভ জানাচ্ছেন। শুনুন প্রতীকবাবুর কথা কি।
দেখুন, অভিযোগ তো যে যার মতো করে খুশি করতে পারে, উনিও ওনার মতো করে অভিযোগ করেছেন, কালকে আমরা দেখেছি। কিন্তু ওনার যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর উনি অভিযোগ করেছেন, দলের কাছে অভিযোগ করবেন নিশ্চিতভাবেই, বা দলের কাছে অভিযোগ করেছেন, উনি জানিয়েছেন ঊর্ধ্বতন নেতৃত্ব, আমি যতদূর জানি ঊর্ধ্বতন নেতৃত্ব ওনাকে ডেকেছিল, উনি যাননি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে। যদি আমি অপরাধী হই, আমি দোষী হই, তাহলে দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি। কিন্তু কেউ একটা অভিযোগ করলো, অভিযোগ করে সে সোশ্যালি হিউমিলেট করার চেষ্টা করলো, এটা বোধহয় সঠিক হচ্ছে না। আর একজন কাউন্সিলর নিয়ে তো দল নয়, পুরো সামগ্রিক ওয়ার্ড, ওয়ার্ডের পার্টি কর্মী, ওয়ার্ডের নেতৃত্ব সবাইকে নিয়ে দল। তো সেইখানে দাঁড়িয়ে এখানে পুরো ওয়ার্ডের পার্টি কর্মীরা রয়েছেন, মহিলা নেতৃত্বরা রয়েছেন, তো সেখানে দাঁড়িয়ে তারাই বলবেন যে বাস্তবিক ক্ষেত্রে ওনার সাথে কি বিষয়, ওনার সাথে কি সম্পর্ক এবং ওনার সাথে সেই সম্পর্কের ভিত্তিতে কি বিষয়বস্তু তৈরি হয়েছে। আর টাকা তোলার কথা উনি বলছেন, আমি খুব ছোট্ট কথা বলি, আপনারা প্রত্যেকেই আমাকে চেনেন, জানেন আমি খুব সাধারণ জীবনযাপন করি এবং স্কুটি নিয়ে ঘুরে বেড়াই, সাধারণ ফোন ব্যবহার করি, সাধারণভাবে যাতায়াত করি এবং সার্বিকভাবেই প্রত্যেকে এলাকার মানুষ জানেন যে সুখে দুঃখে বিপদে আপদে রাত দুটো হোক, সকাল পাঁচটা হোক আর রাত আটটায় হোক, আমাকে এলাকার মানুষ পান। কিন্তু যারা আমার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করছেন তারা নিজেদের বাড়ি থেকে চার চাকা গাড়ি ছাড়া বেরোন না, তাদের হাতে আইফোন, তারা মিনারেল ওয়াটার ছাড়া জল খান না এবং প্রত্যেক উইকেন্ডে তারা বাইরে ট্রিপ করতে যান। আমার প্রশ্ন, একজন পৌরমাতা,
কার সাথে যান? এরকম অনেক অভিযোগ উঠছে অন্য কারোর সাথে এরকম।
দেখুন বিগত তিন মাস ধরে যেখান থেকে দ্বন্দ্বের সূত্রপাত, বিগত তিন মাস ধরে কলকাতা পুলিশের একজন এসআই, সম্ভবত মেটিয়াবুরুজ থানায় ছিলেন, পোখরাজ দে, তিনি তার বাড়িতে দীর্ঘদিন ধরে যাতায়াত এবং দীর্ঘ সময় তার বাড়িতে কাটানো, দুর্গাপুজোর আগেও তিনি এসেছিলেন, কাটানো ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু তৈরি হয়েছিল। দেখুন অভিযোগ তো যে।
শোনালাম আপনাদের প্রতীক দের বক্তব্য এবং প্রতীকদের সমর্থনে আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন প্রতীকদের সমর্থনে ওখানে মহিলা যারা রয়েছেন, তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থক যারা রয়েছেন, তারা কিন্তু জড়ো হয়েছেন এবং তারা পাপিয়া হালদারের বিরুদ্ধেই অভিযোগ করছেন। ঘটনাচক্রে এই প্রতীক দে আবার একজন পুলিশ আধিকারিকের নাম বললেন এবং তার সঙ্গে পাপিয়া হালদারের একটা সম্পর্ক তৈরি হয়েছে এই কথাও বললেন ক্যামেরার সামনে। এবারে কার সম্পর্ক কোথায় কিভাবে গভীর হয়েছে এবং কার মনে বড় ধাক্কা লেগেছে, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। কিন্তু শাসক দলের অন্দরেই এই অনভিপ্রেত একটি ঘটনায় শাসক দল যে একটু কিছুটা হলেও অস্বস্তিতে রয়েছে সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। এবারে অভিযোগ যে যার মতো করে করতেই পারেন, অভিযোগের কি সত্যতা রয়েছে সেটা তাদেরকে প্রমাণ করতে হবে, নিজেদেরকেই নিজেদেরকে যদি দোষমুক্ত করতে হয়, কে সত্যি কথা বলছেন সেই বিষয়টা তো সামনে আসবেই। এবারে প্রশ্ন হচ্ছে যে ব্যক্তিগত এই ঝামেলা যদি কাজের ক্ষেত্রে পড়ে তাহলে সব কিছু গেল, সাধারণ মানুষও হয়তো ভুক্তভোগী হবেন। এখন প্রশ্ন উঠছে, রাজপুর সোনারপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলরকে দলেরই নেতা কুপ্রস্তাব দেওয়া নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ কেন? যদি দলের মধ্যে মহিলা কাউন্সিলররাই নিরাপদ না হন তাহলে রাজ্যের মহিলাদের নিরাপত্তা দেবেন কি করে মুখ্যমন্ত্রী? বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল এ নিয়ে বিধানসভার বাইরে প্রশ্ন প্রশ্ন তুলেছেন। অগ্নিমিত্রা দেবী কি বলছেন এ বিষয়ে তার বক্তব্য কি শুনে নিন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মহিলাদের কিভাবে সুরক্ষা দেবেন, যেখানে তার দলের মহিলারা সুরক্ষিত নন? দলের মধ্যে দলের যে কর্মীরা রয়েছে, যে নেতারা রয়েছে, মানে পুরুষ যারা, তারা দলেরই মহিলাদেরকে অসম্মান করছে, তাদেরকে মানে কি বলবো শারীরিক টর্চার করছে। তাদের সুরক্ষা নেই তো উনি কি বড় বড় কথা বলেন যে আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের উনি সুরক্ষা দেবেন? আজকে সেই কারণেই আজকে পশ্চিমবঙ্গের এই মহিলাদের এই অবস্থা। প্রতিদিন মহিলাদের ওপর অত্যাচার। চার দিন আগে ধূপগুড়িতে একজন আদিবাসী মহিলাকে গণধর্ষণ করা হলো, আর সেই ব্লকেই তার আগের দিন উনি mamata banerjee জনসভা করে এসেছেন। এই তো হচ্ছে অবস্থা।
বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল নিজের বক্তব্য রাখলেন এবং তিনি বলছেন যে নিজের দলের মহিলা কাউন্সিলররাই নিরাপদ নন, তাহলে মুখ্যমন্ত্রী নিজে কি করে বলেন যে রাজ্যের মহিলাদের নিরাপত্তা দেবেন? বিরোধীরা সার্বিকভাবে এই বিষয়টিকেও কিন্তু তুলে ধরছেন এবং এই নিয়ে তারা হল্লা করবেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমার কলিগ এই বিষয়টি সার্বিকভাবে তুলে ধরেছেন, কি ঘটেছিল বা কি ঘটেছে শুনবো প্রসেনজিতের বক্তব্য।
দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার তিনি অভিযোগ দায়ের করেছেন সোনারপুর থানায় তারই দলের এলাকার যুব তৃণমূলের সভাপতি প্রতীক কুমার দের বিরুদ্ধে। রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূলের সভাপতি প্রতীক কুমার দে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করায় তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে বলেও অভিযোগ দায়ের করেছেন সেই অভিযোগপত্রে। ইতিমধ্যেই সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন এই তৃণমূল কাউন্সিলর। আর সেই অভিযোগের ভিত্তিতেই কার্যত এলাকায় চাপানুতোর তৈরি হয়েছে। শাসক দলের মধ্যে গোষ্ঠীকন্দল নতুন করে প্রকাশ্যে এসেছে। তবে এই গোষ্ঠীকন্দলের আঙ্গিক কিন্তু সম্পূর্ণ আলাদা। পাপিয়া দাবি করেছেন এই প্রতীক কুমার দে তাকে বিবাহের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব অস্বীকার করায়, সেই প্রস্তাবে রাজি না হয় কার্যত তার উপরে নানা ধরনের অত্যাচার শুরু হয়েছে বলে তিনি দাবি করেছেন। একদিকে যেমন তাকে মানসিক অত্যাচার করা হচ্ছে, তেমনি অন্যদিকে তার বাড়িতে এসে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, তার পরিবারের সদস্যদেরকে মারধর করা হচ্ছে, এমনকি তাকে বাড়িতে বাড়ির বাইরে যাতে তিনি না বেরোতে পারেন সেরকম কিন্তু নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। এবং ওয়ার্ডের যে সমস্ত তৃণমূল কর্মীরা রয়েছেন সকলকেই এই কাউন্সিলরের বিরুদ্ধে খেপিয়ে তুলছেন প্রতীক কুমার দে, এমনটাই কিন্তু অভিযোগ দায়ের করেছেন এই পাপিয়া হালদার, যিনি কিনা রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি আরও দাবি করেছেন দীর্ঘদিন ধরেই কার্যত এই সমস্যা তৈরি হয়েছে। একটি ফেসবুক পোস্ট করেন, সেই ফেসবুকে তিনি ভিডিও বার্তার মাধ্যমে এলাকার জনগণের কাছে বিচার চান এবং প্রতীক কুমার দে তার বিরুদ্ধে বা তার ওপরে যে অত্যাচার করছে সেই সম্পর্কে কিন্তু তিনি অভিযোগ দায়ের করেন। পাশাপাশি সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। দলের কাছেও তিনি এ বিষয়ে জানিয়েছেন বলে দাবি করেছেন পাপিয়া। আর এই সব কিছুর অভিযোগ যার বিরুদ্ধে, সেই প্রতীক কুমার দে, তিনি কিন্তু পাল্টা দাবি করেছেন এই কাউন্সিলরের বিরুদ্ধে যে তার সাথে সম্পর্কের বার্তা দিয়েছিলেন এই পাপিয়া হালদার, তার সাথে সম্পর্ক তৈরি করবেন, কিন্তু শেষে তিনি বিশ্বাস ভঙ্গ করেছেন এবং অন্য মানুষের সাথে তিনি সম্পর্ক গড়ে তুলেছেন। আর বিগত তিন মাস ধরেই সেই অন্য পুরুষের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্যই কার্যত প্রতীক কুমার দে যিনি, তার সাথে খারাপ ব্যবহার শুরু করেছেন এবং তার বিরুদ্ধে নানা রকম কুৎসা অপপ্রচার রটানোর চেষ্টা করছেন। শুধু তাই নয়, এই এলাকার মানুষজনকে লুটে পুটে খাওয়ারও চেষ্টা করছেন এই কাউন্সিলর। তার সাথে নতুন যার সম্পর্ক হয়েছে কলকাতা পুলিশের কর্মরত এক পুলিশ কর্মীর সাথে, এবং তাকে দিয়েই এই ওয়ার্ডের সমস্ত কাজকর্ম বা অ্যাডমিনিস্ট্রেশন দেখার চেষ্টা করছেন এই কাউন্সিলর, এবং তা নিয়েই কার্যত বিবাদের সূত্রপাত। এবং এলাকার মানুষজন, বিশেষ করে যারা তৃণমূল কর্মীরা রয়েছেন, তারা কার্যত এই কাউন্সিলরের এই যে চরিত্র বা এই যে ব্যবহার, তাতে কিন্তু যথেষ্ট তারা ক্ষুব্ধ এবং এই এ বিষয়ে ইতিমধ্যেই তারা দলকে জানিয়েছেন। দলের তরফ থেকে সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে।
আপনাদের কেমন লাগলো এই খবরটি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তক বাংলা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল বাটন প্রেস করুন।